চুলায় বানানো পারফেক্ট ভ্যানিলা পাউন্ড কেক। যারা অথেন্টিক পাউন্ড কেক খুঁজছেন আজকের রেসিপি তাদের জন্য। উপর থেকে সুন্দর একটা কালার, কাগজ থেরাপি ছাড়াই। আসসালামু আলাইকুম, আমি সামিরার আম্মু। আমি আজকে শেয়ার করব ভ্যানিলা পাউন্ড কেক। প্রথমে শুকনো উপকরণ চেলে নিতে হবে, তার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা এবং 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি। এখন সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি এখন এখানে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখানে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ লবণটা অবশ্যই দিতে হবে। আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ এখানে বেকিং সোডা দিতে হবে। এখন আমি সবগুলো শুকনো উপকরণ চেলে নেব, একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে 3টা ডিমের সাদা অংশ নিয়েছি। তো আমি এখন এটাকে প্রথমে লো হিটে বিট করে নিব। তো এখন আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। আমি এই চিনিটাকে তিনবারে দিব, একেবারে দেওয়া যাবে না। তিনবারে দিয়ে আমি এটাকে ভালো করে বিট করে নিব। একেবারে পারফেক্ট একটা, আপনারা স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারবেন ডিমের এই যে ফোমটা একেবারে পারফেক্টভাবে রেডি। তো আমি এখানে ডিমের কুসুমটা দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ তেল, যেহেতু পাউন্ড কেকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর এখানে আমি অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিলাম 1 চিপি, আর বাটার ফ্লেভার দিলাম হাফ চিপি, আর সামান্য একটু কয়েক ফোঁটা আমি এখানে মিল্ক এসেন্সটাও দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। আর এখানে চেলে রাখা যে ময়দার মিশ্রণটা আমি এটাকে 2 ভাগে দিব। তো আমি এখানে আস্তে একেবারে আলতো হাতে এটাকে নেড়ে নিতে হবে, মানে মিশাতে হবে, খুব তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে এটাকে মিশাতে হবে। তো এখন আমি বাকি যে মিশ্রণটা ময়দাটা ছিল সেটাও দিয়ে দিলাম। মিশানোর পর আমি এখানে স্প্যাচুলার দিয়ে উলট পালট করে আবার একটু মিশিয়ে নিয়ে আমি এখানে আগে থেকে মোল্ডে কাগজ বিছিয়ে রেখেছিলাম, তো কাগজটা দিয়ে আমি এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি চুলায়। অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন 40 মিনিট পর ফিরে আসলাম। 40 মিনিট পর দেখুন আমার পারফেক্ট একটা কেক রেডি। কতটা ফুল উঠেছে। মোল্ডের সাইজ হলো 8 ইঞ্চি, আর আমি এখানে 3টা কেকের ডিম বানিয়েছি। 8 ইঞ্চি মোল্ডে দেখুন পুরোটা ভর্তি হয়ে গিয়েছে। আর উপর দিয়েও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, আপনারা দেখুন স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।